প্রিয় চাষি ভাইরা, ভুট্টার জমিতে আপনারা ভুট্টা গাছ কিভাবে লম্বা, কালো এবং মোটা তাজা করবেন সে বিষয় নিয়ে আমি আজকে কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় চাষি ভাইরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 33% জমির জন্য, অর্থাৎ 1 বিঘা জমির জন্য কতটুকু পরিমাণ আমরা স্প্রে করব এই ভিটামিনগুলো, সে বিষয় নিয়ে আপনাদের এখন আলোচনা করব। চাষি ভাইয়েরা, কেউ কেউ বলছে আমার ভুট্টা গাছ বড় হচ্ছে না, কালো হচ্ছে না, মোটা তাজা হচ্ছে না, তাই আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। সেটা হচ্ছে থিওভিট 1 বিঘা জমির জন্য 300 থেকে 400 গ্রাম নেবেন। তারপরে চিলেটেড জিঙ্ক 17 থেকে 40 গ্রাম পর্যন্ত, আর ভিটামিন পিজিআর যেটা ভালো মানের, ভালো কোম্পানির, আপনারা পিজিআরটা ব্যবহার করবেন। সেটা হচ্ছে আপনারা 2 থেকে 250 গ্রাম ব্যবহার করবেন। এটা সুন্দর করে মিশ্রণ করে মানে মাখাইয়ে 3টা ঢোপে 33% জমির জন্য স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ভুট্টা কালো, মোটা তাজা, লম্বা, মানে অনেক সুন্দর হয়ে গেছে। প্রিয় চাষি ভাইরা, আসলে ভুট্টা জমিতে ভুট্টা সুন্দর না হলে ফলনও বৃদ্ধি হবে না, ওজনও বেশি হবে না। তাই আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় চাষি ভাই, আরেকটা জিনিস আপনারা ওইগুলোর সাথে মিশ্রণ করতে পারেন, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম 1 থেকে 1.5 গ্রাম, 150 গ্রাম, 1 থেকে 150 গ্রাম আপনারা ব্যবহার করবেন, মানে সবগুলো মিশিয়ে স্প্রে করবেন। মাশাআল্লাহ 100% ভুট্টা গাছ সুন্দর হবে, তাজা হবে, ভালো হবে। তবে এই স্প্রেটা কোন সময়টায় করবেন সেটা হচ্ছে 4 থেকে 5 পাতা হয়ে গেলে, অর্থাৎ সেচ দিচ্ছেন, সেচ দেওয়ার 2-3 দিন বা 4 দিন পরে মাটিটা নরম অবস্থায় দেবেন, তাহলে খুবই ভালো কাজ করবে। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। প্রিয় চাষি ভাই, আমি আরেকটা কথা আপনাদের মনে করে দিই, সেটা হচ্ছে ভুট্টার জমিতে যেন রোগ না থাকে, রোগমুক্ত থাকলে পারে ভিটামিনগুলো দিলে ভালো করে কাজ করবে।